গর্ভাবস্থার দ্বিতীয় ত্রৈমাসিকে মা ও শিশু। আপনি কি জানেন এখন আপনার শরীর শুধু আপনার নয়, এটা আপনার শিশুর প্রথম ঘর, প্রথম পৃথিবী। আর এই সময়টাই তার জন্য সবচেয়ে নিরাপদ এবং গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থার প্রথম তিন মাসের বমি, দুর্বলতা আর ভয় কেটে গেলে শুরু হয় সবচেয়ে আরামদায়ক সময়, দ্বিতীয় ত্রৈমাসিক বা সেকেন্ড ট্রাইমেস্টার। এই সময়টা সাধারণত তেরোতম সপ্তাহ থেকে সাতাশতম সপ্তাহ পর্যন্ত চলে। এ সময় মা ও ভ্রূণ দুজনেরই শরীরে ঘটে নানা চমৎকার পরিবর্তন। আজকের ভিডিওতে আমরা জানব এই সময়ে শারীরিক পরিবর্তন, ভ্রূণের বিকাশ, প্রয়োজনীয় খাবার ও যত্ন এবং যেসব সতর্কতা জানা জরুরি। দ্বিতীয় ত্রৈমাসিক তেরো থেকে সাতাশ সপ্তাহ। এ সময় অনেক মা বমি বমি ভাব থেকে মুক্তি পান। এ সময় থেকেই পেট ধীরে ধীরে ফুলে ওঠে। অনেকে এই সময় সন্তান নড়াচড়া প্রথমবার অনুভব করেন, যাকে বলে কুইকেনিং। এ সময় মায়ের শরীরে যা যা পরিবর্তন দেখা যায়: পেটের আকার বৃদ্ধি, স্তন ভারী ও দুধনালী তৈরি, ত্বকে টান পড়া, শক্তি ফিরে পাওয়া, ত্বক ও চুলের উজ্জ্বলতা, কিছু অস্বস্তি যেমন পিঠে ব্যথা, পা ফোলা। ভ্রূণের বিকাশ তেরো থেকে ষোলো সপ্তাহ। শিশুর হাত পা পুরোপুরি গঠন হয়, মুখের অঙ্গগুলো নাক, চোখ, ঠোঁট স্পষ্ট দেখা যায়, শিশুর হৃদস্পন্দন স্পষ্ট শোনা যায়। সতেরো থেকে বিশ সপ্তাহ মা প্রথমবার সন্তানের নড়াচড়া অনুভব করেন, শিশু ত্বকে লোম তৈরি হয়, জেন্ডার আল্ট্রাসাউন্ড সাধারণত এই সময় করা হয়। একুশ থেকে চব্বিশ সপ্তাহ শিশুর অঙ্গ প্রত্যঙ্গ দ্রুত বৃদ্ধি পায়, ফুসফুস তৈরি হচ্ছে কিন্তু এখনও সম্পূর্ণ কার্যকর নয়। শিশুর শ্রবণ শক্তি তৈরি হয়, সে মায়ের কণ্ঠ শুনতে পায়। পঁচিশ থেকে সাতাশ সপ্তাহ শিশুর ওজন প্রায় নশো গ্রাম পর্যন্ত হয়, চোখ খোলা ও বন্ধ করার সক্ষমতা তৈরি হয়, সে ঘুমায়, জাগে, এমনকি আঙ্গুলও চুষে। এ সময় মায়ের খাদ্যাভ্যাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। যা খেতে হবে: দুধ, দই, পনির, ডিম, মাছ, ডাল, শাকসবজি, ফলমূল, ভিটামিন ও আয়রন সমৃদ্ধ। ভিটামিন সি যুক্ত খাবার যেমন লেবু, কমলা আয়রন শোষণে সাহায্য করে এবং পর্যাপ্ত পানি। যা এড়িয়ে চলতে হবে: কাঁচা বা আধা সেদ্ধ খাবার, অতিরিক্ত ক্যাফিন, চা, কফি, সফট ড্রিঙ্কস ও প্রসেসড খাবার। সতর্কতা ও বিপদ সংকেত: নিজের যে কোনো লক্ষণ দেখা দিলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। পেট বা কোমরে তীব্র ব্যথা, রক্তপাত বা পানির মতো তরল বের হওয়া, মাথা ঘোরা বা চোখে ঝাপসা দেখা, শিশু নড়াচড়া হঠাৎ বন্ধ হয়ে যাওয়া। দ্বিতীয় ত্রৈমাসিক হলো গর্ভাবস্থার সবচেয়ে উপভোগ্য সময়। নিজেকে ভালো রাখলে শিশুও ভালো থাকে। নিয়মিত চেক আপ, সঠিক খাবার আর ইতিবাচক মনোভাব, এই তিনটাই হবে আপনার ও আপনার শিশুর সুস্থ জীবনের চাবিকাঠি। গর্ভাবস্থা নিয়ে এমন তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।